মুসলমান ইমানদারেরা, এই দুনিয়ার জমিনের মুনাফিক নাস্তিকরা আলেমদের শত্রু হয়ে গেল তখন, যখন আলেমরা সুদের বিরুদ্ধে বলতে লাগলো, ঘুষের বিরুদ্ধে বলতে লাগলো, ইসলামী আন্দোলন করা শুরু করে দিল, কোরআনের আন্দোলন করা শুরু করে দিল, তখন এই নাস্তিকরা আলেমদেরকে শত্রু মনে করে করে মিথ্যা হামলা মামলা চালু করে দেয়, ঠিক কিনা? দুনিয়ার মুসলমান রাষ্ট্রীয় ক্ষমতা পাইয়া, ধন সম্পদের ক্ষমতা পাইয়া, দুনিয়ার মুসলমান ইমানদারেরা ওই কারণ তার সম্পদের মালিক ছিল বেশি, তার সম্পদ ছিল বেশি, 100টা খচ্চরের বোঝায় হতো চাবি শুধু ওই কারণের ধন সম্পদের চাবি, এত বড় লোক, এত ধন সম্পদের মালিক। মুসা কালিমুল্লাহ একদিন বলল, কারণ রে, এত সম্পদ আল্লাহ তোকে দিয়েছে রে কারণ, হ্যাঁ কারণ সম্পদের হিসাব করে যাকাতগুলি গরিবদের মধ্যে, এতিমদের মধ্যে, মিসকিনদের মধ্যে বন্টন করে দাও। তখন এই কারণ বলল, কি রে টুপিওয়ালা কি কয়, এই টুপিওয়ালাকে তো সাইজ করার দরকার। তখন এই কারণ টুপিওয়ালার বিরুদ্ধে চলে গেল, এর আগে মুসার বিরুদ্ধে যায় নাই। এই দেশের মধ্যে নাস্তিক মুনাফিকদের কাছে একসময় আলেমরা ভালো ছিল, যখন আলেমরা কোরআন হাদিস দিয়ে দিয়ে হক কথা বলা শুরু করলো, তখন তারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আমি কারি আব্দুল কাইয়ুম মিয়াজি আপনাদেরকে বলে যাই, আজকে দেশের মধ্যে ধন সম্পদের মালিক কতগুলা নাস্তিক আছে, ওই নাস্তিকগুলি এইভাবে সমাজে দেশে ষড়যন্ত্র করে দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে কিভাবে মিথ্যা হামলা মামলা দিয়ে তাদেরকে দমানো যায়, ঠিক কিনা? যখনই মুসা কালিমুল্লাহ বললেন, কারণ রে তোর এত ধন সম্পদ, আল্লাহর শুকরিয়া আদায় কর, আল্লাহ যে তোকে এত ধন সম্পদ দিয়েছে, এত মিসকিনদের গরিবদের মাঝে বন্টন করে দাও। তখনই কারণ মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে চলে গেল। যখনই মুসা কালিমুল্লাহর বিরুদ্ধে চলে গেল, ষড়যন্ত্র করা শুরু করে দিল। এই দাড়িওয়ালা টুপিওয়ালা রে তার বেইজ্জতি করার দরকার, জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসা কালিমুল্লাহ তার উম্মতদেরকে অপদস্থ করার জন্য, অপমান করার জন্য কারণ একজন বেশ্যা মহিলার কাছে গেল, অসৎ চরিত্রের অধিকারী মহিলা। ওই মহিলার টাকা দিয়ে ভাড়া করলো, মনে করেন 10,000 দিরহাম। এর মহিলা মুসা যেখানে মাহফিল করে, ওই মাহফিলের মজমার মধ্যখানে গিয়া মুসার বিরুদ্ধে একটা কথা বলবা, তোমাকে 10,000 দিরহাম দেওয়া হবে, এই ধরো 5,000 দিরহাম অ্যাডভান্স। ঘুষ দিল, কি দিল? এই জোরে বলে না, কি দিল? এইভাবে ঘুষ দিল। সমাজের মধ্যে ঘুষ সুদখোর আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এ ঘুষখোরের দলেরা, সুদখোরের দলেরা, নামাজ পড়বা নামাজ কবুল হবে না, হজ করবা কবুল হবে না, হারাম খাইয়া ইবাদত করলে কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার শর্ত হলো হালাল খাবার খাওয়া লাগবে। কার কথা? জোরে বলেন কার কথা? একটু জোরে জবাব দিবেন, না হয় আমি বুঝবো আপনারা ঘুমাইতেছেন। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, মহিলা কয় কারণে আমার ঘুষ দিলে আমি যা মন চাই তাই করতে পারি। কি বলতে হবে বলে দেন। ওরে কারণ কারণ বলল তুমি বলে দিবা। মুসা কালিমুল্লাহ যেখানে মাহফিল করে মজমা সাজায়, সেই জলসার মধ্যে গিয়া বলবা আপনারা মুসা কালিমুল্লাহর ওয়াজ শুনতে এসেছেন, ওই মুসা তো আমার সাথে প্রতিদিন রাতে জেনা করে। আরো আসতে ওই মহিলা বলল কারণ রে, এটা কোনো ব্যাপারই না, এর চাইতে বড় জঘন্য জঘন্য কাজ করে আমার অভ্যাস আছে, কোনো সমস্যা নাই। আর জোরে কন। এ দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এইভাবে করে করে কতগুলো মিথ্যা সাক্ষী ভাড়া করে আলেমদের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদারেরা, আজকে কত বড় ষড়যন্ত্র হচ্ছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। দুনিয়ার মুসলমান, ভারতকে আমরা বন্ধু মনে করি, কিন্তু ভারত আমাদের আসলে বন্ধু না। ভারত যদি বন্ধু হতো তাহলে প্রতি বছর কৃষকের লাশ ফেলারির লাশের মতো কাটাতারের মধ্যে ঝুলতো না, ঠিক কিনা? ভারত আমাদের বন্ধু নয়, ভারত আমাদের আগে থেকে শত্রু। কারণ হলো ওই ভারত চায় না বাংলাদেশের মধ্যে গ্যাস আমদানি হোক, কথা বলেন ঠিক কিনা? তেল আমদানি হোক চায় না, কয়লা আমদানি হোক চায় না। এরা বাংলাদেশের সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিং রাখে আমাদের দেশ থেকে তেলগুলি খাওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? কয়লা গ্যাসের সম্পদগুলি নেওয়ার জন্য ও বাংলার জনগণ, ওই ভারতের দালালেরা বাংলাদেশের জনগণের মাথার উপরে কাঁঠাল রেখে তারা গুড়গুলি চিবিয়ে চিবিয়ে খেতে চায়। না হয় আপনি চিন্তা করেন, ভারত যদি আমাদের বন্ধু হতো, কয়েকদিন পর পর শোনা যায় বর্ডার সাইডে কয়জন গরু ব্যবসায়ীকে গুলি করে মারা হলো, রাখালদেরকে গুলি করে মারা হলো, জমির মালিক কৃষকদেরকে গুলি করে মারা হলো। আপনারা শুনতেছেন আজকে 10টি বছর ধরে এইভাবে তারা হত্যা করেছে। কিসের বন্ধুত্ব? এরা তো এক নাম্বার তারা ভারতের দালাল, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এইভাবে করে করে টাকা দিয়ে ভাড়া করলো। মহিলা বলল, কারণ রে মুসার বিরুদ্ধে সাক্ষ্য দেব, এটা কোনো তো ব্যাপার না। পরের দিন মজমা সাজানো হলো। মহিলা আইসা, অসৎ চরিত্রের অধিকারী মহিলা আইসা মজমার সামনে বসলো। সবাই তাকে এক কিরে সর্বনাশ, এই মহিলা এখন বলি এত চরিত্র ভালো না, হে এলাকা সবজিগুলো মানে নষ্ট করছে, এটা এখন বলি না। ওইদিকে কারণ দাঁড়ালো, কারণ বলল, মহিলা তুমি আমার দিকে তাকাইবা, যখন ইশারা দেব তখনই দাঁড়াইয়া তুমি মিথ্যা সাক্ষী দিবা, মুসার বিরুদ্ধে সাক্ষী দিবা, আমার পক্ষে হইয়া সাক্ষী দিবা মুসার বিরুদ্ধে। 5000 তো অ্যাডভান্স দিয়ে দিলাম, বাকি 5000 দিরহাম পরে আবার দিয়ে দেবো, কাজ হয়ে গেলে। ওই মহিলা মজলিস খানে মধ্যখানে বসা, কারণ তার দিকে বিড়ি বিড়ি চায়, মহিলাও চায়। ইশারা দিল মহিলা তাড়াতাড়ি দাঁড়াইয়া মুসার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দে। আবার মহিলা দাঁড়াইল, মুসার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়াইল। হে জনগণ, মুসা কালিমুল্লাহর উম্মতেরা শোনো, তোমরা মুসা নবীর ওয়াজ শুনতে এসেছো, আমি আজকে মুসার একটা গোপন কথা বলে দেব। কি কথা? গোপন কথা বলে দেব। যখন এই কথা বলল, সকল লোকগুলা কান গোড়া খাড়া হয়ে গেল। কি রে মহিলাটা কয় কি গোপন কথা বলে, কই তাড়াতাড়ি কর। এবার মহিলা দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, আল্লাহর কসম করে বলি, কারণ আমার শিখাই দিছে আমি যেন বলি মুসা কালিমুল্লাহ আমার সাথে জেনা করছে। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদাররা ক্ষমতা কার? মুসার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য কারণ ওই মহিলাকে 10,000 দিরহাম দিয়া ভাড়া করলো। এখন মহিলার সাক্ষী চলে গেল মুসা কালিমুল্লাহর পক্ষে। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সর্ব বিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা কার? যিনি আসমান জমিন, আসমানটাকে খুঁটি ছাড়া রাখলেন, আল্লাহ আসমানটাকে খুঁটি ছাড়া রাখলেন, এই ক্ষমতাটা কার? জোরে বলতে হবে কার? দুনিয়ার মুসলমান ইমানদাররা, কারণ ওই কথা শুনিয়া ভেগে যাচ্ছে। সকলে করে কি রে বাপ খায়রা, কারণ মুসা কালিমুল্লাহর মধ্যে মহিলারে বুঝি ভাড়া করছেনি। ওই মহিলাকে কারণের ধন সম্পদের ক্ষমতার লোভে মহিলাকে ধইরা নেওয়ানো হলো। মহিলাকে ধরিয়া কারণের কাছে হাজির করা হলো। কারণ কয়, মহিলা 10,000 দিরহামের মধ্যে 5,000 দিরহাম অ্যাডভান্স দিলাম, কথা ছিল মুসার বিরুদ্ধে সাক্ষী দিবি, তুই দি মুসার পক্ষে সাক্ষী দিলি। এবার মহিলা কয়, কারণ রে 10,000 দিরহাম নয়, আরো দিলেও হবে না, এই ধরো তোমার 5000 দিরহাম নিয়ে যাও, যেটা অ্যাডভান্স দিয়েছিলাম ওইটা নিয়ে যাও। এবার কারণ বলল, মহিলা তার কি হলো? মহিলা বলল, আমার কোনো কিছু হয় না, আমি সত্যের সন্ধান পেয়ে গেছি। সুবহানাল্লাহ। কয় কি রকম? কয় তুমি যখন বলছো আমি মুসার বিরুদ্ধে দাঁড়ায় আমি সাক্ষ্য দেওয়ার জন্য, আমি বসে বসে মুসার চেহারার দিকে তাকাইলাম, মুসার চেহারার দিকে তাকাইয়া আমার বড় মায়া লেগে যায়। এত সুন্দর পয়গম্বর, এত সুন্দর চেহারা, জীবনে আমি মহিলা কখনো দেখিনি। মুসার নাম শুনেছি কিন্তু মুসাকে সরাসরি আমি দেখি নাই। তার চেহারার দিকে তাকাই আমার বড় মায়া লাগে গেল। এরকম নির্দোষী একটা লোককে আমি কিভাবে দোষী বানাবো? জীবনে কত খারাপ কাজ করছি, আজকে আমি একটা ভালো কাজ করবো। জোরে কর আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদারেরা বলতে পারেন এত সুন্দর চেহারা কেন মুসা? মনে রাখবেন, যিনি যেই যুগের নবী তিনি সেই যুগের শ্রেষ্ঠ সুন্দর। সুবহানাল্লাহ। যিনি যেই যুগের নবী তিনি সেই যুগের শ্রেষ্ঠ সুন্দর। আল্লাহু আকবার বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার যুগের শ্রেষ্ঠ সুন্দর। ঈসা রুহুল্লাহ তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। মুসা কালিমুল্লাহ তিনি তিনার যুগের শ্রেষ্ঠ সুন্দর। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার যুগে তিনার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সুন্দর। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, হযরত সিজির, হযরত সুলতান, দুনিয়ার মুসলমান ইমানদারেরা, তারা তিনার যুগে তিনার শ্রেষ্ঠ সুন্দর ছিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। যিনি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। দাউদ আলাইহিস সালাম তিনি তিনার যুগে শ্রেষ্ঠ সুন্দর। আল্লাহর পরে সমস্ত নবীদের চাইতে তার সৌন্দর্য, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এত সুন্দর চেহারা, আর গোটা পৃথিবীর আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন সকলে পড়ুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনের ফুল তার চেয়ে সুন্দর আমার প্যারা রাসূল, প্যারা রাসূল, প্যারা রাসূল। সুবহানাল্লাহ। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ। নবীর রূপে দুনিয়া জাহান সৃষ্টি হলো, পেল রে প্রাণ। নবীর রূপে সবাই পাগল, সবারই প্রাণ যে ব্যাকুল, প্যারা রাসূল, প্যারা রাসূল। সুবহানাল্লাহ। এতগুলা লোক এত আসতে বললেন সুবহানাল্লাহ। হাইয়া আর আসতে মাতুকা সুবহানাল্লাহ। হাইয়া আপনারা কি সারাদিন রোজা রাখেছেন? ওরে আমার সাথে বেশি খাইছেন আপনারা। হাইয়া মই তো ডেইলি মাত্র এক বেলা খাই, আর রাতে ওয়াজ করার পরে খাই। আর।